একটু সামনেটা ছেড়ে দেবেন।
একটা অঙ্গীকার নিয়ে আজকের এই পর্ব আমরা দেখতে পাচ্ছি।
জুতোটা খুলে আসুন।
আজকের দিনটা তো আমাদের একটা শোকের দিন। আমরা আজকে দাঁড়িয়ে আছি আমাদের স্বচ্ছ এবং মানে উন্নত সমাজ উন্নত করার এরকম একজন মানুষকে, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে সম্মান জানাতে এসেছি, শেষবার দেখতে এসেছি। আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা ওনার জন্য সত্যিই গর্বিত। আজকে যুবরা যে অবস্থায় আছে, যুবদের উন্নতির জন্য যে জায়গাটা উনি তৈরি করেছিলেন, যে স্বপ্ন যুবদের দেখিয়েছিলেন, স্বপ্ন সফল করার যে কর্মকাণ্ড শুরু করেছিলেন, সেজন্য আজকে যুবরা, আজকে উনি বলেছিলেন যে 11 সালের পরে যে রাজ্য যেদিকে গেছে, 10 বছর পরে মানুষ বুঝতে পারবেন। তো উনি সত্যি ভবিষ্যৎ দেখে গেছিলেন, তাই জন্য আমাদের মানুষের কাছে এই বার্তা দিয়ে গেছিলেন। আজকে রাজ্যের মানুষ বুঝতে পারছে যে এই শিক্ষিত বেকার ছেলে মেয়েদের আজকে কি অবস্থা হচ্ছে, কোনো শিল্প নেই। প্রত্যেক বছর কয়েক কোটি টাকা খরচা করে এখানে বাণিজ্য মেলা হচ্ছে, কিন্তু আমাদের সময় এইসব যে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সেই স্বপ্ন ওরা সফল করতে পারছেন না, এটাই আমাদের খুব কষ্ট।
খারাপ লাগছে।
আরম্ভ করেছে আজকে শেষ বিদায় কাল থেকে দেখা গেছে অপরিচিত রাস্তায় নেমেছিল, আজকেও তাই দেখা গেছে এবং শেষ হতে গেল, কি বলবেন?
সবাইকে একসাথে পথ চলার কথা বলবো এবং তার স্বপ্ন যে আমরা পূরণ করবো, এই কথাটাই বলবো সবাইকে।
আজকের প্রজন্মকে কি বার্তা দেবেন এটা?
আজকের প্রজন্মকে বার্তা দেবো যে তিনি যে ধরনের মানুষ ছিলেন, তার সেই আদর্শকে তারা যেন মনে প্রাণে গ্রহণ করে এবং তাদের জীবন যাপনে সেই পথ অবলম্বন করে।
মানে ওনার আদর্শকে পাথেয় করে কি আগামী দিনে পথ চলা?
অবশ্যই উচিত।
নতুন করে কি স্বপ্নের দেখা যেখানে উনি শিল্প
অবশ্যই আমাদের যে প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা, তারা যাতে কর্মসংস্থান এখানেই করতে পারে, যাতে জেলার দেশের বাইরে না চলে যেতে হয়, রাজ্যের বাইরে না চলে যেতে হয়। অবশ্যই সেই স্বপ্ন দেখেছিলেন। আমরা আমাদের পরবর্তী প্রজন্ম সকলে মিলে তার সেই স্বপ্ন পূরণে।
ভাষা নিয়ে বলা, ওনার যে পথ দেখিয়েছেন, মত দেখিয়েছেন মতে, সেটা কার্যকরী করার জন্য সকলকে অনুরোধ করব। উনি যে স্বপ্ন দেখিয়েছিলেন যুব সমাজের মধ্যে, সেই যুব সমাজের স্বপ্নকে বাস্তব করার জন্য আগামী দিনের পথে সবাইকে ঐক্যবদ্ধ করার সংকল্প গ্রহণ করব। এই
আর দেখা যাচ্ছে যুব সমাজ পথে নেমেছে এবং এই যে জায়গাটা সেটা যুব সমাজেরই একটা মন্দির বলা চলে।
হ্যাঁ, এখানে তো একটা মন্দির, এবং সেই জন্য ওনার যে বার্তা, ওনার যে স্বপ্ন, সেই যুব সমাজ ঐক্যবদ্ধ হয়েছে সেই স্বপ্নকে পূরণ করার জন্য, স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়া। তার
দেখতে পাচ্ছেন এখানে একটা শোকের সাধারণ মানুষ প্রচুর হচ্ছে, পার্টির কর্মী সমর্থক বাদেও প্রচুর হচ্ছে সাধারণ মানুষ সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে। 12টা থেকে এখন 3:30 4টে বাজতে যায়। যে মানুষটা আমাদের রাজ্যের জন্য, আমাদের তরুণ প্রজন্মের জন্য স্বপ্ন দেখেছে, তাকে শেষ শ্রদ্ধা জানাতে এসছে। শুধু এটাই এক্সপেকটেশন রাখা, আমি সুষ্ঠুভাবে আমরা যাতে সেটা করতে পারি এবং যে সম্মানটা উনি ডিজার্ভ করেন, তার যেটা প্রাপ্য, সেটা যেন আমরা তাকে শেষবারের মতো দিতে পারি।
তিনি তো শিল্পের পথ দেখিয়েছিলেন, কিন্তু
সবাইকে আমরা বলছি।